তিপ্পান্ন কেজি গাঁজা সহ গ্রেফতার পাঁচজন। জলপাইগুড়িতে বেসরকারি বাস থেকে বাজেয়াপ্ত তিপ্পান্ন কেজি গাঁজা ঘটনায় গ্রেফতার পাঁচজন। অভিযুক্তদের মধ্যে দুইজন পুরুষ সহ তিনজন মহিলা। সাতটি ব্যাগে গাঁজা রাখা ছিল। কোচবিহার থেকে জলপাইগুড়ি আসছিল বাসটি। গোশালা মোড়ে নাকা চেকিংয়ের সময় বাসটিকে দাঁড় করায় পুলিশ। তল্লাশি চালিয়ে সিটের নিচ থেকে গাঁজা ভর্তি একের পর এক ব্যাগ উদ্ধার হয়। জেলা পুলিশ সুপার উমেশ খন্ডবাহালে জানিয়েছেন, ধৃতদের বাড়ি কোচবিহার ও জলপাইগুড়ির বিভিন্ন এলাকায়। মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
চলো, যাইতে বলতেছে, চলো।
উঠে পারো, উঠে পারো, বিলাস ওঠো, বিলাস ওঠো।
না।